আসসালামু আলাইকুম, pvaly.com থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছু সাংবাদিক মাইক্রোফোন বা বুম মাইক্রোফোনের রিভিউ নিয়ে চলে আসলাম। এখানে যে মাইক্রোফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে SX9 বা SX8, তারপরে আপনারা চাইলে F11 2, F52 এগুলো ব্যবহার করতে পারবেন। সাথে সাথে আরো আছে ম্যাগনেটিক মাইক্রোফোন, এই যে ম্যাগনেটিক মাইক্রোফোন যেগুলো, এগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে যেটা রয়েছে এটা হচ্ছে SX9 এর একটি মডেলের মাইক্রোফোন, এটি ব্যবহার করা হয়েছে সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে F11 2 মডেলের একটি সাউন্ড সিস্টেম এখানে আমরা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে SX9, SX8 সব ধরনের মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, যেগুলো এরকম স্কোয়ার টাইপে এগুলো ব্যবহার করতে পারবেন এই মাইক্রোফোনটির সাথে। আর সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে রোডের কপি, rode ব্র্যান্ডের যে কপি একটি মাইক্রোফোন, এটা আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনারা চাইলে SX9 বা এটার যে মডেলটা এখানে রয়েছে সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে F11 2 মডেলের একটি মাইক্রোফোন। এটা আপনারা চাইলে F11 বা F50 চাইলে ব্যবহার করতে পারবেন, 52। এখানে যে ক্লিপটা রয়েছে এইখানে আপনারা জাস্ট এটা লাগিয়ে দেবেন, তাহলে আপনারা ফোম দিয়ে, এই যে রোডের ফোম, এটা হচ্ছে কপি আর কি, এই ফোমটি সেট করে আপনারা চাইলে ভয়েস দিতে পারবেন। আর এইখানে আপনারা চাইলে আমাদের এখান থেকে এইটা শুধু হ্যান্ডেল পাওয়া যায়, শুধু মার্কেটে হ্যান্ডেল পেয়ে যাবেন আপনারা। আর আপনারা যদি চান আমাদের কাছ থেকে এরকম লোগো বক্স আর নিতে পারেন, আর চাইলে লোগো বক্সের উপরে প্রিন্ট করেও নিতে পারবেন। যেরকম এই একটি লোগো বক্স প্রিন্ট করা রয়েছে, আমাদের ব্র্যান্ডের নাম আমরা প্রিন্ট করে রেখেছি, এরকম আপনারা ম্যাট পেপারে ল্যামিনেটিং করে আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে 3 কোনা 4 কোনা সবই নিতে পারবেন। আর এই যে মাইক্রোফোন, এটি হচ্ছে rode ব্র্যান্ডের কপি যে মাইক্রোফোনটি, এটা ম্যাগনেটিক মাইক্রোফোন নামে পরিচিত। আপনারা চাইলে, অনেকে আছে ম্যাগনেটিক মাইক্রোফোন আছে কিন্তু হ্যান্ডেল নাই, আপনারা চাইলে এই যে খুব সহজেই আপনারা এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন। ম্যাগনেটিক টাইপের যে মাইক্রোফোনগুলো, এইটা হচ্ছে ম্যাগনেটিক মাইক্রোফোন। আর আপনারা এই যে ম্যাগনেটিক যদি চান যে আপনারা ম্যাগনেটিক মাইক্রোফোনের অন্য আরেকটা ব্যবহার করতে পারবেন, এইটা আপনারা SX9, SX8, F11 2, F52 এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে আপনারা এরকম ব্যবহার করতে পারবেন। বা এইখানে আছে হচ্ছে SX9 এর একটি মডেল বা SX8, আপনারা এটাও চাইলে এখানে ব্যবহার করতে পারবেন। আর এই পাশে রয়েছে এটা হচ্ছে F11 F52 মডেলের একটি মাইক্রোফোন আমরা সেট করে রেখেছি। এইটা হচ্ছে রোডের এই 3 কোনা, আপনারা চাইলে শুধু এই হ্যান্ডেলটাও নিতে পারবেন। আর যদি চান যে আপনাদের কাছে হ্যান্ডেল আছে, লোগো বক্স নেবেন আমাদের কাছ থেকে, তাও পারবেন। শুধু আপনার হ্যান্ডেলের একটি ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা দেখে পরবর্তীতে বানিয়ে দিতে পারবো। আর চাইলে লোগো বক্স প্রিন্ট করে নিতে পারবেন আমাদের এখান থেকে। আর এটা হচ্ছে আমাদের নিজেদের কাস্টমাইজ করা, এটা হচ্ছে ম্যাগনেটিক মাইক্রোফোন। এটা সম্পূর্ণ আমরা নিজেরা কাস্টমাইজ করেছি, করে বানিয়েছি। এটা আপনারা এই যে ম্যাগনেটিক মাইক্রোফোনটি আপনারা এটা পাশ থেকে জায়গা রয়েছে, এখান থেকে হালকা প্রেসার দিলেই এটা মিডলে চলে আসবে। এটা আপনারা সেট করে তারপরে ফোম লাগিয়ে ভয়েস দিতে পারবেন। আর এই পাশে হচ্ছে আমাদেরই তৈরি করা আরেকটি মাইক্রোফোন, এটা হচ্ছে বডি, বুম মাইক্রোফোনের বডি। এটা হচ্ছে SX8, SX9 দুটোই ব্যবহার করতে পারবেন। সাথে সাথে আপনারা চাইলে F11 2, F52 যে মডেলগুলো আছে বা এই এরকম যে চার কোনা টাইপের যে মাইক্রোফোন গুলো আছে সব ব্যবহার করতে পারবেন এই মাইক্রোফোনটিতে। আর আপনারা চাইলে এই যে লোগো বক্সের উপরে আপনাদের চ্যানেল বা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের নাম চাইলে আপনারা লোগো প্রিন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কালারের ফোম রয়েছে, যেরকম এই হচ্ছে লাল ফোম এক কালার, কালো ফোম, লাল ফোম, কালো বর্ডার, কালো ফোম, লাল বর্ডার, বিভিন্ন কালার ফোম রয়েছে। ভিডিওতে দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। ধন্যবাদ।